Good morning everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল ছয়টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এদিকে দেখতেই পাচ্ছ সবাই রেডি। সকালবেলা উঠেছিলাম সকাল পাঁচটায়, আর এদিকে দেখো উঠে সবাই রেডি হয়ে গেছে। আর এদিকে গিনুও রেডি হয়ে গেছে গুব্বারা নিয়ে, সবাই রেডি। এখন যাব হচ্ছে রেলওয়ে স্টেশনে, আর ওখান থেকে মানে আমরা যাব মুম্বাই। তো তার জন্য সবাই রেডি হয়ে গেছি, এখন যাব রেলওয়ে স্টেশনে। তো ওখান থেকে আমাদের সাতটা কত মিনিটে জানি ফ্লাই ট্রেন, তো ওখান থেকে মানে তারপর যাব মুম্বাই। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো না
বেগুলি নিচে এদিকে রেখে দেন, ওরা এসে নিয়ে যাবে। তো গাইস রেলওয়ে স্টেশনে এসে গেছি, আর আমাদের ট্রেনও এসে গেছে। তো চলো সবাই মিলে এখন যাই মুম্বাই। মুম্বাই, ওয়াও, মুম্বাই মুম্বাই শুনে একদম টিউবলাইট চলে যাচ্ছে, দুই হাতে টিউবলাইট চলে গেছে। তো চলো মুম্বাই যাই। ট্রেন তো এসে গেছে, ছাড়বে আরো দেরি আছে, ছাড়তে আরো দেরি আছে। এখন সবাই যার যার সিট নিয়ে আগে বসি, চলো। মাই গড, এই যে আমাদের সিট, সবাই বসে গেল। তো গাইস স্টেশনে এসে চা নিয়ে নিলাম, কারণ সকাল সকাল তো আর রুম থেকে বেরিয়ে এসেছি। আর তো আজকের সকালের চাটা রেল স্টেশন থেকেই খাওয়া হচ্ছে। এই যে সবার, আমরা তিনজনের চা নেওয়া হয়েছে, আমরা তিনজন খেয়ে তারপর ওদের জন্য, মাতাদের জন্য নিয়ে যাবো আর কি চা। তা ওরা ট্রেনে বসে আছে। তো চলো চাটা আগে খাই।
ফোনটা লয়ে যাবো।
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে একদম রাইট টাইমে। আর এখন আমাদের ব্রেকফাস্ট চলছে। ব্রেকফাস্টে ঘর থেকে চিড়ে ভাজা এনেছিলাম বাড়ি থেকে, চিড়ে ভাজা, বাদাম ভাজা, মুড়ি। মুড়ি ঘর থেকে আনিনি, মুড়ি
হ্যাঁ, সর সর সর, মানুষ আসছে, যা ভিতরে যা, ভিতরে যা, ধাক্কা দিয়ে দিবে মানুষ, ফেলে দেবে তোকে।
মুড়ি ইয়ে থেকে এনেছি, অমৃতসর থেকে, দোকান থেকে নিয়েছিলাম আর কি মুড়ি। তো এগুলি তো এগুলি দিয়ে এখন সকালে সবার ব্রেকফাস্ট চলছে আর কি। তো চা তো সকালে স্টেশন থেকে নিয়ে নিয়েছি, আর এখন এগুলি খাচ্ছি। আর এদিকে সবাই খাচ্ছে চিড়া মুড়ি। আর গিনু কি খাচ্ছে? গিনু খাচ্ছে ক্যান্ডি,
আচ্ছা, কতটি ব্যাগ লয়ে উঠতেছে।
ক্যান্ডি আর বাদাম খাচ্ছে গিনু।
এখন কি খাচ্ছ? বাদাম। তো এই হয়েছে, ও ক্যান্ডি হাতে হাতে নিয়ে রেখে দিয়েছে।
এটা হাতে নিয়ে রেখেছে, খাচ্ছে না, সকালবেলা খায় না।
তো এগুলি এখন ব্রেকফাস্ট চলছে, তারপর দেখি আবার ট্রেনে কি উঠে, তো ওটা দেখে দেখে আবার চয়েসফুল, মানে যেটা ভালো লাগবে ট্রেনে সেটা নেব, নিয়ে খাবো আর কি। তো এখন আমার সাথে যা আছে এটাই খাচ্ছি। তো গাইস এখন বাজে সকাল দশটা, আর এখন নিয়ে নিয়েছি খাবারে আলুর পরোটা, আর সাথে ছোলার ঘুগনি মনে হয়, ছোলার তরকারির মতো। তো পরোটা অর্ধেক খেয়ে নিয়েছি। আর এদিকে গিনু কি খেয়েছো? হুম,
নুডলস।
গিনু খেয়েছে ম্যাগি, না গিনু ম্যাগি খেয়েছে। আর আমরা নিয়েছি আলুর পরোটা, আর মা ওরা খেয়েছে স্যান্ডউইচ।
দাদু তো খেয়েছে
দাদু কি খেয়েছে?
স্যান্ডউইচ,
দাদু স্যান্ডউইচ খায়নি তো, দাদুও পরোটা খেয়েছে।
পরোটা।
হ্যাঁ, তো আমরা এখন পরোটা খাচ্ছি, আর গিনু স্যান্ডউইচ ম্যাগি খেয়ে নিয়েছে, মা ওরা খেয়েছে স্যান্ডউইচ। মানে আলাদা আলাদা আর কি, যার যার পছন্দ অনুযায়ী খাবার নিয়েছি। তো এখন খেয়ে দিয়ে ওরা বাবুও শুয়ে গেছে, আর মা তারাও ওইদিকে বসে বসে ঘুমাচ্ছে, কারণ সকালবেলা ভোরবেলা উঠে তো বেরিয়ে এসেছি, আর ট্রেনের মধ্যে আর কি করবো, আর তো কোনো কাজ নেই, খাওয়া দাওয়া ঘুম এইটাই তো করতে হবে, তাই না? তো আমরাও এখন খেয়ে দিয়ে, আমি তো এখন ঘুমাবো না, আমি শুয়ে শুয়ে এডিট করবো, ভিডিও এডিট করবো। অনেক অনেকগুলি ভিডিও জমে আছে, তো ওইগুলি আর ধীরে ধীরে কিছুটা এডিট করে রাখবো আর কি। তো চলো সঙ্গে থাকো। গাইস এখন বাজে ওয়ান থার্টি, দুপুর ওয়ান থার্টি, আর এখন হয়েছে লাঞ্চ টাইম, আর সবার জন্য লাঞ্চ নেওয়া হয়ে গেছে। এই যে এইদিকে রনির জন্য আর গিনুর জন্য নেওয়া হয়েছে খিচুড়ি। খিচুড়ি ওদের খাওয়াও হয়ে যাচ্ছে। এই যে খিচুড়ি, গিনুও খাচ্ছে খিচুড়ি। আর এদিকে নেওয়া হয়েছে ভেজ থালি, বাবুর জন্য নেওয়া হয়েছে ভেজ থালি, পনির আছে, ডাল, আর একটা এটা কি সবজি জানি, এটা কি সবজি, ডাল পনির, আর একটা মটরের সবজি মনে হয়, মটরের সবজি আছে, শসা, আর এটাতে আছে রুটি, আর এটা হয়েছে গোলাপ জামুন আছে। তো ওদের জন্য কি ভেজ থালি?
সব
তো এদিকে সবারই ভেজ থালি, আমাদের সবার জন্যই ভেজ থালি নেওয়াই, ভেজ থালি নেওয়া হয়েছে। ট্রেনের মধ্যে আর অন্য থালি নিয়ে খাওয়াটা ঠিকও না, ভালো লাগে না, তো ভেজ থালি সবার জন্য নেওয়া হয়েছে। আমাদের ভেজ থালিতে আছে আলু, আর আলু না, মটর পনির, আর এটা কি ডাল, অরহর ডালের মতন লাগছে, অরহর ডাল আর এই আলু ফ্রাই। দাঁড়াও একটু দাঁড়াও, পেঁপে আলু, পেঁপে আলু ফ্রাই কিরকম লাগছে এটা? হুম, ভালো আছে মোটামুটি, খারাপ না সেরকম, মোটামুটি আছে, খাওয়া যায়। তোর কিরকম লাগছে? হুম, মোটামুটি মোটামুটি আছে খাওয়াটা, বেশি খারাপও না ভালো না, খাওয়া যাচ্ছে। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ এখন আমাদের, আর এখন ভাত ঘুম দেবো, মানে একটু শুয়ে থাকবো আর কি। শুয়ে থাকতে থাকতে যদি একটু ঘুম আসে ঘুমাবো। তো এইদিকে বিছানা করা হচ্ছে, গিনি তো অলরেডি শুয়ে গেছে বিছানায়। গিনু গিনু অলরেডি বিছানায় শুয়ে গেছে। এই যে এদিকে বিছানা করা হয়ে গেছে, এক এক করে সবার বিছানা করা হয়ে যাচ্ছে। তো এক এক করে যে যার বিছানা নিয়ে নেবে আর কি। এদিকে কথা হচ্ছে, কথা শোনা যাচ্ছে কিনা কে জানে।
আয় এদিকে, আমার এদিকে
সাড়ে পাঁচটা বাজে। তো এখন একটু মশলা চায়ের জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। নর্মাল চা তো অনেকক্ষণ ধরে যাচ্ছে আসছে, তো অপেক্ষা করছিলাম মশলা চা কোন সময় আসবে।
একটু একটু ওইদিকে আয়, আয় এদিকে, এদিকে বস।
তো ফাইনালি এখন এসে গেছে মশলা চা।
আচ্ছা বসো বসো।
তো এই মশলা চাই নিয়ে নিলাম।
খাইব
এই যে আমাদের তিনজনের জন্য টিনার, ওর আর আমার জন্য মশলা চাই নিয়ে নিয়েছি। আর ওরা নর্মাল চাই খেয়ে নিয়েছে মা বাবু তারা। আর এই রনি কি খাবে? স্যুপ।
আমিও।
গিনু স্যুপ খাবে?
কি ফ্লেভার है?
হ্যাঁ,
दो, दो दे देना।
তো গিনুও স্যুপ খাবে, রনিও স্যুপ খাবে। রনি আর গিনুর জন্য স্যুপ নেওয়া হচ্ছে। গিনু, স্যুপটা কেমন লাগছে? ভালো? ইয়াম্মি? হুম, টেস্টি লাগছে টমেটো স্যুপ? রনির ভালো লাগছে? আর তোর কিরকম লাগছে মশলা চা? গিনু, স্যুপটা কি গরম? হুম, গরম, একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে তারপর খাবে, ঠিক আছে?
এটা নতুন ট্রেন,
দাঁড়াও,
ট্রেন কোথায়?
নতুন ট্রেন। এটা কি কি ট্রেন?
তেজা সিটের মধ্যে আমরা আসবো।
এটা তেজস ট্রেন। তেজস ট্রেন দিয়ে আসবো
ট্রেন আমরা।
হ্যাঁ
আমাদের না রাজধানী।
তেজস রাজ।
তেজা
রাখো না।
আচ্ছা,
দাঁড়াও, একটু ঠান্ডা করে দিই। দাঁড়াও। আমি আমি ঠান্ডা করেছি তো।
ফু দিয়ে দিয়ে একটু একটু করে খাও।
না না আর করো, বাস পড়ে যাবে।
জোরে ফু দিলে কিন্তু পড়ে যাবে।
তা আমি দিয়েছি তো খুব।
তো গাইস, এখন বাজে রাত্রি পৌনে নয়টা, আর ডিনার করে নিচ্ছি তাড়াতাড়ি, কারণ সবাই তো শুয়ে যাবে, আর আমাদের এদিকে তো আরেকজনের সিট আছে, তো উনিও শুয়ে যাবেন। তো তাড়াতাড়ি সবাই ডিনার করে নিচ্ছি, ডিনার করে তারপর ঘুমিয়ে যাবো আর কি। ঘুমিয়ে যাবো কি মানে শুয়ে থাকবো, যখন ঘুম আসবে আসবে। আর আজকে ডিনারে নিয়েছি এই খিচুড়ি, এই যে খিচুড়ি, আর এই খিচুড়িটা মথুরা জংশন থেকে নেওয়া হয়েছে। খিচুড়ি খিচুড়িটা খুবই টেস্টি ছিল। মানে মানে দুপুরবেলাও একটা ওদের জন্য রনির আর গিনুর জন্য খিচুড়ি নেওয়া হয়েছিল, ওইটা থেকেও এই খিচুড়িটা খুবই টেস্টি, খিচুড়িটা খুবই ভালো লাগছে। তো চলো এখন খেয়ে নেই, খেয়ে তারপর বিছানাটা আবার রেডি করে শুবো, তারপর পরে আবার দেখা হচ্ছে। গুড মর্নিং গাইজ, এখন বাজে সকাল সাতটা, আর এখন উঠলাম ঘুম থেকে, উঠে ফ্রেশ হলাম, মুখ টুক ধুলাম, এখন খাবো চা। আর কালকে রাত্রে তো এই যে খিচুড়ি খেয়েছি, খেয়ে ঘুমিয়ে গেছি, যা প্রচন্ড ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে, এক ঘুমে একদম সকালে এখন সজাগ হয়েছে, হয়ে এই যে মুখ টুক ধুলাম। তো চলো আজকের ভিডিও ভিডিওটা এই পর্যন্তই। কালকে তো আর এন্ড করিনি ভিডিওটা, তো কালকের ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। চলো সাথে থাকো, দেখতে থাকো নতুন ভিডিও কি আসছে। চলো টাটা।